আজকে আমি দেখাবো ইলিশ মাছের মাথা দিয়ে মোচার ঘন্ট। আমি এখানে মোচাটাকে ভিনিগার জলে কেটে ভালো করে ভাপিয়ে জল ঝরিয়ে রেখে দিয়েছি। এখানে আমি কেটে রেখেছি আলু, ঝিঙে, বেগুন, আর এইখানে দুটো ইলিশ মাছের মাথা, আর এইখানে আমি বেটে রেখেছি জিরে, আদা আর কাঁচা লঙ্কা। এবারে আমি কড়াইতে তেল দিয়ে দেব। প্রথমেই আমি ইলিশ মাছের মাথাগুলো ভালো করে ভেজে নেব। ইলিশ মাছের মাথাটা আমাদের ভাজা ভাজা হয়ে গেছে। এবারে আমি এই ইলিশ মাছের মাথাটা তুলে নেব। এই তেলেতেই আমি কেটে রাখা আলু, বেগুন আর ঝিঙেটা দিয়ে দেব। দিয়ে দেবো একটু হলুদ গুঁড়ো আর দিয়ে দেব নুন। দিয়ে এইগুলোকে একটু কষানো হতে চাপা দিয়ে দেব। ঝিঙে, আলু, বেগুনটা একটু ভাজা ভাজা হয়ে গেলে এতে দিয়ে দেব ভাপিয়ে রাখা মোচাগুলো। দিয়ে আবার একটু নাড়িয়ে চাড়িয়ে কষিয়ে নেব। ইলিশ মাছের মাথা দিয়ে মোচার ঘন্ট আবার রাত্রিরের হলে আমি এই মোচাই রান্না করি রুটি খাওয়ার। এই ছোলা ভিজিয়ে রাখি, এরকম ছোলা দিয়েও আমি মোচার ঘন্ট রান্না করি। আর ঘি, গরম মশলা আর একটু মিষ্টি দিয়ে রুটি খেতে ভীষণ সুন্দর। আর এটা ভাতের তরকারি বলে এটা ইলিশ মাছের মাথা দিয়ে একটু ঝাল ঝাল করে এই মোচার ঘন্টটা রান্না করব। মোচাটা দিয়ে একটু কষানো হয়ে গেলে এবারে আমি দিয়ে দেব যেটা আদা, কাঁচা লঙ্কা আর জিরে বাটাটা, আর দিয়ে দেবো আর একটু হলুদ গুঁড়ো। এবার ভালো করে নাড়িয়ে চাড়িয়ে কষিয়ে নিয়ে, এতে জল লাগবে না, অল্প একটু জল লাগবে, কারণ ঝিঙে থেকেই নিজের জল বেরোবে। এই জলেতেই এটা সেদ্ধ হবে। অল্প একটু জল দেব।
মাছের ভাজা মাথাগুলো দিয়ে দেব। দিয়ে একটু সামান্য পরিমাণ জল দিয়ে দেব আর একটু পরিমাণ মতো নুন দিয়ে দেব। আরও একবার নেড়ে চেড়ে সেদ্ধ হওয়ার জন্য ঢাকা দিয়ে দেব। দেখো জলটা শুকনো হয়ে এসেছে। এইবারে এতে দেবো একটা ছোঁক। এদিকে আমি নিয়ে নিয়েছি তেজপাতা, শুকনো লঙ্কা আর গোটা গরম মশলা। এতে দিয়ে দেব পাঁচ ফোড়ন। এবারে আমার নিজের হাতে বানানো ঘি একটু দিয়ে দেব। দেখো কেমন নিজের হাতে আমি ঘি বানিয়েছি, এই ঘি আমি একটু দিয়ে দেব। এটা হচ্ছে ততক্ষণ এই মোচাটা আরেকবার নেড়ে দেব। এতে দিয়ে দেব একটু সামান্য চিনি। এবার আমি এটা এতে ঢেলে দেব। হয়ে গেল সুস্বাদু মোচার ঘন্ট রেসিপি। দেখো এই মোচার ঘন্ট আমি নামিয়ে নিয়েছি। গরম ভাতে এই মোচার ঘন্ট অতি উপাদেয়। কার কার রেসিপিটা ভালো লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবে। ধন্যবাদ।